তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি কালী পুজোর আগের দিন। তো অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো আপনারা দেখতে চলেছেন এড়োয়ালী রক্ষা কালী তলার লাইটিং গেট, যা এরোয়ালিতে প্রথম 3D আকারে নিয়ে আসা হয়েছে। তো অপূর্ব লাগবে, মহাদেবের বিভিন্ন রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে 3D লাইটের মধ্যে। আপনাদের সকলের আমন্ত্রণ থাকলো, কালকে অবশ্যই আসুন, মায়ের পুজো দেখে যান এবং অবশ্যই এখানে পুজো দেখে আপনাদের বারবার বলতে হবে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আসুন এবং 3D light দেখে নিজের মনকে পুলকিত করুন। এড়োয়ালী রক্ষা কালীতলা, আপনারা যখনই আসবেন যে কাউকে জিজ্ঞেস করবেন এড়োয়ালী রক্ষা কালীতলা যাব, বললেই দেখিয়ে দেবে। তো অপূর্ব 3D light দেখুন এবং মহাদেবের বিভিন্ন রূপ এখানে তুলে ধরা হয়েছে। এই যে আরম্ভ হলো, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে লাইটের আকারে। তো জয় মা রক্ষাকালী। তো দেখতে থাকো পুরো ভিডিওটি।
এর সঙ্গে আরও থাকছে ফোয়ারা, ফোয়ারা, হ্যাঁ ঠিকই শুনেছেন, ফোয়ারা থাকছে, বিভিন্ন ধরনের আলোকসজ্জা থাকছে, যা আপনাদের মন প্রাণ পুরোটাই ভরে যাবে, এটা গ্যারেন্টি দিচ্ছি। আসুন দেখে যান।
মন আসবে সে তাই লাজে।